হরে কৃষ্ণ, হর হর মহাদেব। বন্ধুরা, আমাদের Bramha Sanatan ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। বন্ধুরা, ভগবান শিব সকলের প্রিয় দেবতা। তিনি যেমন সরল তেমনি রহস্যময়। কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত আমাদের দেশে অবস্থিত তার 12টি জ্যোতির্লিঙ্গ আমাদের জীবনের মহত্ব দর্শানোর জন্য রয়েছে। আজকের ভিডিওতে আমরা ভগবান শিব এবং তার অলঙ্কার সাপের মধ্যে সম্পর্ক সম্বন্ধে জানব। যখন অন্যান্য দেবতারা স্বর্ণ এবং অন্যান্য মূল্যবান রত্ন খচিত অলঙ্কার দিয়ে নিজেদেরকে সাজান, তখন বাবা ভোলেনাথ শিব সাপকে তার অলঙ্কার হিসাবে ব্যবহার করেন। এর কারণ কি, আসুন এই ভিডিওর মাধ্যমে জেনে নেওয়া যাক। বন্ধুরা, শিব শব্দটি দুটি অক্ষর দিয়ে তৈরি, শি এবং ব। শি মানে মঙ্গল এবং ব মানে দাতা, অর্থাৎ যিনি মঙ্গল দাতা তিনি হলেন শিব। অপরদিকে সং অর্থাৎ আনন্দ আর কর অর্থাৎ করে, তাই যে আনন্দ করে তিনি শঙ্কর। শিব এবং শঙ্কর উভয়েরই অর্থ যারা সর্বত্র জগতের মঙ্গল ও কল্যাণ করেন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ভগবান শিব হলেন আদি তথা প্রথম গুরু। তিনি তন্ত্র সাধনা ও ঈশ্বরকে উপলব্ধি করার পথে সৃষ্টিকর্তা। ভগবান শিবই প্রথম বলেছিলেন যে কোন পথে চললে ঈশ্বরের কাছে পৌঁছানো যায়। তন্ত্রশাস্ত্রের কুণ্ডলিনী শক্তিকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা তার কাছে রয়েছে, আর সেই কারণেই কুণ্ডলিনী শক্তির প্রতীক সাপকে তার গলায় দেখা যায়। শিব এবং সাপের মধ্যে সম্পর্ক। জগতে যা কিছু অসুন্দর ও কুৎসিত এবং যা কিছু জগৎ প্রত্যাখ্যাত তা ভগবান শিব গ্রহণ করেছিলেন, যেমন কালকুট বিষ, আকন্দ ধুতুরা, শ্মশান, ছাই ভস্ম ও সাপ। সাপেদের পরোপকারের জন্য ভগবান শিব তাদের গলার অলঙ্কার হিসেবে গ্রহণ করেছেন। বন্ধুরা, মহাদেব যে সাপটি গলায় পরেছেন সেটি হল সাপের রাজা বাসুকি। কথিত আছে যে বাসুকি ভগবান শিবের গলায় বিরাজমান বিষাক্ত আগুনকে নিরন্তর পান করে ভগবান শিবকে শীতলতা প্রদান করেছেন। ভগবান শিব সাপের মুকুট, বাজু বন্ধ, কোমর বন্ধনী এবং গলার হার হিসেবে সাপেদের ধারণ করে আছেন। এমনকি শিবলিঙ্গের উপরেও সাপের আকৃতি তৈরি করা হয়। সাপ কি বিশ্বের জন্য কল্যাণকারী প্রাণী? পুরাণে উল্লেখ আছে নাগ অর্থাৎ সাপ দেবকোটির প্রাণী। তাদেরও একই করুণাময় ঈশ্বর সৃষ্টি করেছেন যিনি মানুষকে সৃষ্টি করেছেন। সাপের সৃষ্টি আমাদের ক্ষতি করার জন্য নয়। সাপ বাতাসের শ্বাস নেয় এবং পরিবেশে উপস্থিত বিষাক্ত গ্যাস থেকে বিশ্বকে রক্ষা করে। এছাড়াও তারা পরিবেশের ভারসাম্য বজায় রাখে। স্রষ্টা যদি বিষাক্ত গ্যাস পান করার জন্য সাপ তৈরি না করতেন তবে এই পৃথিবী অত্যন্ত বিষাক্ত হয়ে উঠত। এছাড়া নাগ অর্থাৎ সাপ আমাদের কৃষি সম্পদকে কৃষিনাশক কীটপতঙ্গ থেকে রক্ষা করে।
এভাবে পরিবেশ ও বন সম্পদ রক্ষায় তাদের গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। আসুন এবার জেনে নেওয়া যাক ভগবান শিবের সাপের অলঙ্কার পরার কারণ। দয়ার পরাকাষ্ঠা হলেন শিব। দেবতা ও দানবদের দ্বারা সমুদ্র মন্থনের সময় সর্বপ্রথম হলাহল অর্থাৎ বিষ বের হয়, যা সমগ্র বিশ্বে তোলপাড় সৃষ্টি করেছিল। তখন ভগবান বিষ্ণু শিবকে বললেন, আপনি দেবাদিদেব এবং আমাদের সকলের প্রধান মহাদেব, দয়া করে আমাদের রক্ষা করুন। এই ভয়ঙ্কর কালকূট বিষ থেকে পৃথিবীকে বাঁচান। হে শিব, কাল আপনার অধীন, আপনি চিদানন্দ, কালমুক্ত, আপনার মন্ত্র মৃত্যুঞ্জয়, এই অপ্রতিরোধ্য সংকট থেকে আমাদের রক্ষা করুন। ভগবান শিব তখন ভেবেছিলেন যে এই বিষ যদি মহাবিশ্বের মানব সম্প্রদায়ের কোথাও থেকে যায় তবে জীব জগৎকে অশান্ত করে তুলবে এবং জ্বলতে শুরু করবে বিশ্ব চরাচর। এদের নিরাপদ রাখার জন্য এমন একটি জায়গা থাকা উচিত যাতে এটি কারো ক্ষতি সাধন করতে না পারে। হলাহল বিষ পেটে গেলে মৃত্যু সুনিশ্চিত এবং বাইরে থাকলে সমগ্র সৃষ্টি ধ্বংস হয়ে যাবে, তাই সবচেয়ে সুরক্ষিত স্থান আমার নিজের কণ্ঠপ্রদেশ। এই ভেবে মহাকাল শিব নিজের হাতের তালুতে বিষ নিয়ে তা পান করলেন। মুখে বিষ প্রবেশ করার সাথে সাথেই ভগবান শিবের মনে পড়ল তার পেটের ভেতর বিশ্ব চরাচর, তাই তিনি তার গলায় বিষ আটকে রাখলেন, যার ফলে গলার অংশ নীল হয়ে গেল। এইভাবে জগতের কল্যাণের জন্য ভগবান শিব বিষ পান করে নীলকণ্ঠ হয়েছিলেন। শিবপুরাণ অনুযায়ী নাগলোকের রাজা বাসুকি ছিলেন শিবের পরম ভক্ত। সমুদ্র মন্থনের সময় বাসুকি দড়ির কাজ করেন। বায়ুমণ্ডলের বিষাক্ত গ্যাস পান করে নাগ অর্থাৎ সর্পকুলও বিষাক্ত হয়ে উঠেছিল। জগতের প্রতি সাপেদের এই উদারতা দেখে মহাদেবও তাদের নিজের অলঙ্কারে পরিণত করেন এবং সেই থেকে তাকে ভুজঙ্গভূষণ নামে অভিহিত করা হয়। অন্যদিকে বাসুকি ছিলেন শিবের পরম ভক্ত, সর্বদা তার ভক্তিতেই মগ্ন থাকতেন। এতে প্রসন্ন হয়ে শিব তাকে নিজের গলায় হারের মতো জড়িয়ে নেন। মহাদেব কেন মৃত্যুঞ্জয়? ভগবান শিবকে মৃত্যুঞ্জয় বলা হয়। মৃত্যুঞ্জয় হওয়ার কারণ মৃত্যুরও মৃত্যু আছে, সময়েরও সময় আছে এবং যমেরও যম আছে। তিনি সেই সব বস্তুকে আলিঙ্গন করেন যা দুনিয়ার মৃত্যু ঘটায়। নাগ অর্থাৎ সাপকে কাল ও মৃত্যুর রূপ বলে মনে করা হয়। মহাকালের কারণে ভগবান শিব তাদের নিজের অলঙ্কার বানিয়েছিলেন। এইভাবে ভগবান শিব তার গলায় কালকূট বিষ, সাপের উপবীত, সাপের কণ্ঠহার এবং সাপের বাজুবন্ধ পরে তার মৃত্যু প্রতিরোধ ক্ষমতা প্রকাশ করেছেন। সকলের আরাধ্য তিনি আশুতোষ। মহাদেব দেবতাদের দেবতা। তিনিই একমাত্র দেবতা যিনি পৃথিবীতে যা কিছু অসুন্দর ও কুৎসিত এবং যা কিছু জগৎ প্রত্যাখ্যান করেছে তাকে তিনি সাদরে গ্রহণ করেছেন। যেমন কালকূট বিষ, ধুতুরা, শ্মশান, ছাই ভস্ম, ভূত প্রেত, ডাকিনী শাকিনী ইত্যাদি। জগতে নিকৃষ্ট থেকে নিকৃষ্টতম প্রাণীও তার সেবা করার জন্য তৎপর থাকে। এটি সকলের কাছে তার গ্রহণযোগ্যতার প্রমাণ করে। তাই ভগবান শিবকে মানুষ, পশু, পাখি, দেবতা ও অসুর ইত্যাদির যৌথ উপাসক বলা হয়। তাই তিনি সমস্ত বিশ্বে এত জনপ্রিয়।
নাগেন্দ্রহারায় শিব। ভগবান শিবের গলায় বিষ আছে এবং সাপ বাতাসে ছড়িয়ে থাকা বিষাক্ত পদার্থ সর্বদা পান করে থাকে। সেই বিষ শরীরে ধারণ করে রাখে। এ কথা শিবপুরাণে উল্লেখ আছে যে সাপ ভগবান শিবের গলা বিষের যন্ত্রণাকে বায়ু আকারে পান করে কমিয়ে রেখেছে। এ কারণেই শিবের গলার হার সাপ। তাই সাপের মালা পরা শিবকে নাগেন্দ্রহারায় বলা হয়। শিব কেন একাকিত্ব পছন্দ করেন? জগতের কোলাহল থেকে দূরে শ্মশানে থেকে এবং মৃদঙ্গ, শিঙ্গা, ঘণ্টা, ডমরুধ্বনিতে মগ্ন থাকা অর্থাৎ আত্মাকে ব্রহ্মে স্থিত রাখাই হল ভগবান শঙ্করের সমাধি। তার গলায় জড়ানো সাপটি চিরসমাধি ভাবের প্রতীক। এই সমাধি ভাবের মাধ্যমে ভগবান শিব সমস্ত জীবকে নিজেকে খুঁজে পাওয়ার বার্তা প্রেরণ করেন। নিজের মাঝেই নিজেকে নিহিত করে নিজেকে আত্ম উপলব্ধি শিখিয়েছেন তিনি। কেন বলা হয় শিবকে ভূতপতি? ভগবান শিবকে বলা হয় ভূতপতি, অর্থাৎ জগতের সকল প্রাণীর কর্তা, যা ভালো হোক বা খারাপ হোক। যদিও ভগবান শিবকে মহাবিশ্বের ধ্বংসকারী হিসাবে বিবেচনা করা হয়, তবে তিনি অতীতে কখনো তা করেননি। তিনি সবসময় সাধারণ মানুষের কল্যাণের কথা চিন্তা করেন। তিনি ভক্ত বৎসল এবং পরম বৈরাগী। সুতরাং মানব, দানব, দেবতা, গন্ধর্ব, অপ্সরা, যক্ষ এবং ভূত পিশাচ সকলেই তার ভক্ত। তাকে গ্রহ নক্ষত্রের স্বামীও মনে করা হয়। তিনি পাঁচটি মূল তত্ত্বের প্রকৃতির প্রধান। পৃথিবী, জল, আগুন, আকাশ এবং বায়ু আমাদের দেহ এই পঞ্চভূত দ্বারা গঠিত, মানে পঞ্চতত্ত্ব, যা নশ্বর। কিন্তু আত্মা অমর। একটি সাপের যেমন দুটি জিহ্বা থাকে, তেমনি যারা সমালোচনা করে বা পরচর্চা করে তাদেরও দুটি জিহ্বা থাকে। কিন্তু একজন পিতা যেমন একটি নিষ্পাপ শিশুকেও ভালোবাসেন, তেমনি ভগবান শিব একটি সাপকে গলার মালা বানিয়ে নেন বিনা দ্বিধায়। বন্ধুরা, আজ এই পর্যন্ত। আপনি যদি এই ভিডিওতে কোথাও কোনো ত্রুটি বা ভুল খুঁজে পেয়ে থাকেন, তবে আমি তার জন্য ক্ষমাপ্রার্থী। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। অনুগ্রহ করে এই ধরনের আরও নতুন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্টে লিখুন হর হর মহাদেব। এই ভিডিওতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জয় ভারত, জয় সনাতন।